বাড়ি বাড়ি ঘুরে এসআইআর গণনার ফর্ম বিলি করছেন বিএলও, অথচ তার পরিবারের কারও নাম নেই দু হাজার দুই সালের ভোটার তালিকায়। এমন অনেক ভোটার রয়েছেন যারা দু হাজার দুই সালের আগে পরে ভোট দিয়েছেন, অথচ দেখা যাচ্ছে দু হাজার দুই সালের শেষ এসআইআর এর সংশোধিত তালিকায় তাঁদের নাম নেই। চুঁচুড়ার একশো ছিয়ানব্বই নম্বর বুথের বিএলও অমিতা বিশ্বাসের ক্ষেত্রেও ঘটেছে ঠিক তাই। অমিতার শ্বশুর শাশুড়ি ভাসুর জা স্বামী কারোরই নাম নেই দু হাজার দুই সালের তালিকায়। জানা গেল, চুঁচুড়ার গড়বাগানের অনেকেরই নাম নেই দু হাজার দুইয়ের তালিকায়।
হ্যাঁ, আমাদের এখানকার সবাই না তালিকা থেকে বাদ বাদ গেছে। এমনকি আমাদের এখানকার যে আমার পাশের বাড়ি বিএলও, সেই বিএলওরও নাম বাদ গেছে। এবং উনি, হ্যাঁ
উনি তো বাড়ি বাড়ি যাচ্ছেন।
বাড়ি বাড়ি করছে।
হ্যাঁ তিনি বাড়ি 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 আসছেন, কিন্তু আমরা তো সেই প্রশ্ন করছি, উনি তো সঠিক তার উত্তর দিতে পারছেন না। তা ওনার ওনাদের বাড়ি, ওনার বাবা, তারও পঁচাশি বছর বয়স, উনি অনেকবার ভোট দিয়েছেন, ওনারও নাম নেই। আমাদেরও এখানকার সব ষাট পঁয়ষট্টি বছরের সব পুরনো বাসিন্দা, তাদেরও কারোর নাম নেই।
মানে
উনি যাচ্ছেন সবার বাড়ি বাড়ি, সেখানে তো ওনারও নাম নেই, উনিও তো বাদ গেছে। এবার উনি জিজ্ঞেস করছেন যে ভোটে, আমরা বললাম না তো আমাদের তো পাড়াটা পুরোই কারোর নাম নেই। এটা আমার নাম না, আমার নাম নেই, আমার বাড়ির ব্যানার্জি বাড়ি কারুর নাম নেই।
আপনার নাম আছে? আপনার আপনি ভোট দিয়েছিলেন দু হাজার দুয়ে?
মনে নেই, আমার মনে নেই।
মানে
হ্যাঁ দিয়েছিল, আমার কথা দিয়েছে না মনে, হ্যাঁ দিয়েছিল মনে হয় কত টত। আমার তো তিরিশ বছর বিয়ে হয়েছে, এবার আমি তো প্রসাদে দিয়েছি।
নিশ্চয়ই তো ভোট দিয়েছেন, দিয়েছেন তো ভোট?
হ্যাঁ দিয়েছি শ্যামা প্রসাদে, হ্যাঁ শ্যামা প্রসাদে।
এই যে আপনার বাড়ির পাশেই বিএলও যে ম্যাডাম রয়েছেন, এনারও তো ভোটের তালিকায় নাম নেই,
না নেই তো, ওনারও তো নাম নেই।
মানে স্বামীরও নাম নেই,
না না না, ওদের বাড়ির পরিবার কাউরই নাম নেই।
উনি তো বাড়ি বাড়ি যাচ্ছে,
বাড়ি বাড়ি যাচ্ছে।
বিএলও অমিতা বিশ্বাস জানান, তার শ্বশুরবাড়ির লোকজন পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে কেওটার বাসিন্দা, বহু পুরনো বাড়ি তাদের, তবুও নাম নেই দু হাজার দুইয়ের ভোটার তালিকায়। অমিতার স্বামী শুভেন্দু বিশ্বাসও জানালেন একই কথা।
দু হাজার দুয়ের লিস্টে মানে নামটা নেই, কিন্তু এরা এখানকারই বাসিন্দা, এরা পঞ্চাশ ষাট বছর ধরে এখানে আছে, কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে এদের নাম নেই। আবার দু হাজার চারের লিস্টে হয়তো এদের সবাইকারই নামগুলো পাওয়া যাচ্ছে। এবার ফর্ম ফিল আপ করতে গিয়ে তখন একটু অসুবিধা করছে। এবার দু হাজার পঁচিশে ধরুন লিঙ্কেজ ওরা পাচ্ছে না, বাবা মার যে লিঙ্কেজটা যে করবে দু হাজার দুয়ের, সেটাও এরা পাচ্ছে না। সমস্যা হচ্ছে এইটা।
মানে এনারা ভোট দিয়েছিলেন বলছেন,
হ্যাঁ, দু হাজার চারের লিস্টেও এদের নাম আছে।
মানে দু হাজার চারে নাম আছে, কিন্তু এই যে তারা ফর্মটা কীভাবে ফিল আপ করবে?
হুম,
মানে ধরুন তারা ভোট দিয়েছিল, তার
ভোট দিয়েছিল। বর্তমানে দেখুন আমাদের যেরকম নির্দেশিকা দেওয়া আছে, দু হাজার দুইয়ের লিস্টে যার নাম থাকবে সে ফিল আপ করবে, এবং যার দু হাজার দুইয়ের লিস্টে বাবা মা অথবা ঠাকুমা ঠাকুরদা এদের ডিটেলসটা আছে তারা ফিল আপ করবে। বাকিরাও ফিল আপ করবে, কিন্তু শুধুমাত্র ওপরের পার্টটা, নিচেরটা ফিল আপ করবে না। যখন হিয়ারিং হবে তখন ওনাদের ডাকা হবে, তখন হ্যাঁ হিয়ারিংয়ে ডাকা হবে, তখন যে নির্দেশিকায় যে আপনার লিস্ট দেওয়া আছে ডকুমেন্টসের, ওই লিস্ট নিয়ে গিয়ে তখন হিয়ারিংয়ে আপনাকে জয়েন করতে হবে।
মানে ওনাদের হিয়ারিংয়ে ডাকা হবে।
প্রতিটি ভোটার কার্ডের কার্ডের পেছনে একটা করে স্ট্যাম্প থাকবে, একটা করে ডেট উল্লেখ করা থাকবে। সেটাকে যদি প্রথম যদি ওরা প্রায়োরিটি দেয়, সেক্ষেত্রে সবারই সুবিধা হয়। আমার নির্বাচন কমিশনের কাছে একটাই রিকোয়েস্ট, এটা যেন তারা একটু দেখেন।
আপনার তো ও স্ত্রীরও
আমার স্ত্রী হচ্ছে বিএলও, তিন নম্বর ওয়ার্ডে, একত্রিশ নম্বর পার্ট, একশো ছিয়ানব্বই একত্রিশ নম্বর পার্ট।
না, একশো ছিয়ানব্বই পার্ট, না একশো ছিয়ানব্বই পার্ট।
এগুলো তো বাড়ি বাড়ি গিয়ে ওনাকেও ফেস করতে হচ্ছে অনেক।
হ্যাঁ, এটা প্রবলেম তো ফেস করতেই হবে। তো আমার হ্যাঁ নিজেদের মানে পরিবারই তো কারোর নাম নেই দু হাজার দুই সালে, বাট আমাদের যে এই যে বত্রিশ নম্বর বা একত্রিশ নম্বর যাই পার্ট হোক না কেন, সেই পার্টের ম্যাক্সিমাম লোকেরই নাম নেই।
মানে ওনার বাড়িতেও তো এই সমস্যা রয়েছে।
সে আমার নিজের ফ্যামিলির কারোরই নেই, আমার তো নেই, আমার বাবারও নেই, আমার মায়েরও নেই, আমার দাদারও নেই, বৌদির নেই, কারোর নেই।
বাবার, আপনার বাবার।
বিএলও জানান, অনেকেরই নাম নেই ভোটার তালিকায়, অন্য নথি আছে সেগুলো দেখাতে পারবেন, কিন্তু অনেকে এমন রয়েছেন যাদের নথিই নেই, তারাই সব থেকে উদ্বেগে রয়েছেন। Bureau report, the Wall News.